হাই ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। তো রোজকার মতন আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সবে আমার মর্নিং হলো, এখন আমি সবাই ঘুম থেকে উঠলাম। এখন বাজে 11:51, ঠিক আছে? আমি সবে এখন ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, এখন যাবো আমি ফ্রেশ হতে। তো চলো এখন যাওয়া যাক। এখন যাবো ফোন টোন চার্জে দিয়ে দেন বেরাবো এখন আমি ভিডিও মানে ফ্রেশ হতে। তো যাই হোক, তারপরে এদিকে দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, ঠিক আছে? আর আজকে আমার সকালে খাইনি, আমার স্নান টান সব কিছু কমপ্লিট। একবারে ঘুম থেকে উঠে আমি স্নান টান করে নিয়েছি, কারণ দুপুর হয়ে গেছে, এখন আমার খেতে হবে। তো চলো, আর দেখি আজকে মা কী রান্না করেছে আমি জানি না। তারপরে এদিকে দেখো দুপুরের মেনুতে ছিল মাছ ভাজা, তারপরে এটা লাউ না কুমড়োর তরকারি, ঠিক আছে, আলু ভাজা আর মাছের ডিম ভাজা, আর এদিকে ছিল হচ্ছে কচুর কাঠি, ঠিক আছে। আজকের মেনু এটাই, ঠিক আছে। তো চলো এখন খাওয়া যাক। তারপর এদিকে দেখো মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। এখানে আলু ভাজা নিয়েছি, মাছ ভাজা নিয়েছি, ভাত নিয়েছি, আর যেটা তরকারি ছিল সেটা নিয়েছি। আর আমি কচুর গাঠিটা নিইনি, কারণ আমি খাবো না তাই জন্য। তো যাই হোক, তারপর এদিকে দেখো ওখানে আমি বসে পড়েছি খেতে, ঠিক আছে। ফার্স্টে আমি ভাজা দিয়ে খাচ্ছিলাম। তো আমি অনেক দিন পরে ভাজাটা খাচ্ছি। আমার বাড়িতে রোজই হয় ভাজা, কিন্তু আমি খাই না, ঠিক আছে। আজকেই খেলাম যে দেখি কেমন লাগে, অনেক দিন খাই না। তো যাই হোক, এখন আমি খাচ্ছি। তো চলো আমি খেয়ে নিই বন্ধুরা, দেন পরে তোমাদের সাথে আবার দেখা হবে খেয়ে দে। তো চলো, তারপর এদিকে দেখো খেয়ে দিয়ে আমি চলে এসেছি একটুখানি ভেড়িতে, মানে আমাদের মাঠে, ঠিক আছে। আমি এখানে রোজই আসি বিকালের দিকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমাদের ভেড়িটা, জাস্ট তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো চলো।
তোমাদের শুধু একটা জায়গায় আমি রোজ রোজ দেখাই, দেন আমি একদিন মাঠে যাব, তোমাদের পুরো মাঠটা আমি ঘুরে দেখাবো, ঠিক আছে, যতটুকু সম্ভব। তো চলো বন্ধুরা, তারপরে এদিকে হয়ে গেছিলো সন্ধ্যা, ঠিক আছে। আর আমি আজকে কিছু টিফিন করিনি, কারণ আমার কিছু খেতে ইচ্ছা করছিল না, কারণ শরীরটা ভালো না এই জন্য। তো এখন আমি বসবো লাইভে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইবটা করতে ভুলো না।